প্রোগ্রাম এই দেশে হয়েছে, প্রত্যেকটা ব্যানারে বঙ্গবন্ধুর ছবি ছিল, প্রত্যেকটা ব্যানারে শেখ হাসিনার ছবি ছিল, প্রত্যেকটা ব্যানারে জয়ের ছবি ছিল। ছিল কি ছিল না? বলেন, ছিল কি ছিল না? কেন দিয়েছেন? দেওয়ার কারণ হলো, যেহেতু আপনি আওয়ামী লীগ করেন, আপনি যদি এদের ছবি এই ব্যানারে না দেন আপনি দল করতে পারবেন না, দলীয় পদ আপনাকে দেওয়া হবে না। এই জন্য আপনি দিয়েছেন, যেহেতু আপনি দল করেন। যারা বিএনপি করে, জিয়াউর রহমান সাহেবের ছবি এখানে, বেগম খালেদা জিয়ার ছবি এখানে, তারপরে তারেক রহমান সাহেবের ছবি এখানে আছে না নাই? কেন দেন? তৃণমূল দোকান পারেও যদি একটা প্রোগ্রাম হয় বিএনপি, তারপরও জাতীয় পর্যায়ের নেতাদের ছবি আছে না নাই? দেন কেন? কারণ ওদের ছবি যদি আপনি না দেন আপনি দলে পদ পাবেন না, পদ থাকলেও চলে যাবে, কারণ আপনারা ওনাদের দল করেন। তাহলে দুনিয়ার প্রয়োজনে আওয়ামী লীগের প্রোগ্রাম করলে ব্যানারে যদি ছবি দিতে আপনি বাধ্য হন, দুনিয়ার প্রয়োজনে দল করেন বিএনপি করলে ওনাদের ছবি দিতে যদি বাধ্য হন, তাহলে যে আল্লাহ আপনাকে খাওয়ায়, যে আল্লাহ আপনাকে পড়ায়, যে আল্লাহ সবকিছু, আবার আল্লাহর কাছে ফিরে যাব। আপনি মুসলমান হিসেবে ব্যানার করলেন, ওই ব্যানারে আল্লাহর নাম থাকার দরকার আছে না নাই? কিন্তু এইখান থেকে যে আপনি আল্লাহর নাম বাদ দিলেন, পরকালে যদি আল্লাহ জিজ্ঞেস করে কিরে ব্যানার থেকে আমি আল্লাহরে বাদ দিলি কা, কি কইবেন? কি কইবেন কন? আওয়ামী লীগ থেকে যদি ছবি না দিলে পথ চলে যায়, বিএনপির ব্যানারে ছবি দিলে না দিলে যদি পথ চলে যায়, আল্লাহর কসম করে বলছি, আপনি মিছিল করবেন, মিছিলে আল্লাহু আকবার থাকবে না, ব্যানার করবেন, ব্যানার আল্লাহু আকবার থাকবে না। একটা হচ্ছে এমনিতেই দিলাম না, কিন্তু দিতে আপত্তি জানানো, দিলে সমস্যা হবে, এই চিন্তা করে যারা আল্লাহর নাম বাদ দিবে, আমার বিশ্বাস মুসলমানের খাতা থেকে ওদের নাম বাদ যেতে পারে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা তো এই কথাগুলোকে কখনো এইভাবে চিন্তা করেন নাই, চিন্তা করা উচিত। এবার আপনারা বলেন, আল্লাহ বড় না দল বড়? আল্লাহ বড় না দুনিয়ার পথ বড়? এখন কি দল লাগবে না আল্লাহ লাগবে? যদি আল্লাহ লাগে তাহলে যেই দল করলে ব্যানারে আল্লাহর নাম দেওয়া যায়, দরকার হলো ওই দল করব, না হলে কোনো দল করব না। কিন্তু এমন কোন দল করা মুসলমানের জন্য জায়েজ নাই যেই দলের ব্যানারে আল্লাহর নাম লিখতে বাধা দেওয়া হয়। এরকম কোন দল করা মুসলমানের জন্য জায়েজ হতে দরকার হলে আপনি কোনো দল করেন না, আপনি ছাগল নিয়ে জঙ্গলে চলে যান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, শেষ জামানায়, ফিতনার জামানায় ফিতনা থেকে বাঁচার জন্য জঙ্গলে ছাগল নিয়ে চলে যাবে। আমি বলছি আপনি ছাগল নিয়ে জঙ্গলে চলে যান, কোনো দল করার দরকার নাই। যদি দল করেন যেখানে আল্লাহ বিল্লাহ আছে, নবী আছে, ওই দল করার দরকার আছে না নাই? আর যদি না করেন, আপনি কোনো দল করেন না। আপনি আমরা দল করার কথা বলি নাই।
আমি আপনাকে কোনো দল করার কথা বলি না, যদি করতে হয় তাহলে ওই দল করতে হবে যেই দলে আল্লাহ আছে। দল যদি করতেই হয় তাহলে ওই দল করতে হবে যেই দলে কোরআন আছে। দল যদি করতে হয় তাহলে ওই দলই করতে হবে যেই দলে নবী আছে, ঠিক কিনা? কিন্তু আপনি এমন দল করবেন দলের মধ্যে আল্লাহ নাই, দলের মধ্যে নবী নাই, দলীয়ভাবে ইসলাম নেই, এরকম দল করা মুসলমানের জন্য জায়েজ হতে। আমি আমার বন্ধুকে জিজ্ঞেস করলাম, দোস্ত, তোমাদের নেতা সাহেবের মূর্তি যখন ভাঙা হয়েছিল তখন কি তোমার খারাপ লাগছে? আমার দোস্ত বলছে, হ্যাঁ আমার কাছে খারাপ লাগছে। আমি বললাম, নেতা সাহেবের মূর্তি বানায়া যখন আল্লাহরে অপমান করা হয়েছে তখন কি খারাপ লাগছিল? কয় না, তখন খারাপ লাগে না। তাহলে নেতার মূর্তি বানাইলে আপনার কাছে খুশি লাগে, মূর্তি ভেঙে ফেললে আপনার কাছে কষ্ট লাগে, কিন্তু এই মূর্তি বানায় যে আল্লাহরে অপমান করা হয় ওই সময় কষ্ট লাগে না কেন? তার মানে ভিতরে কি নাই? ঈমান নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বপ্রথম লড়াই হচ্ছে মূর্তির বিরুদ্ধে। মক্কা বিজয়ের পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম কাবা ঘরে ঢুকে মূর্তিগুলো আগে ভেঙেছে। আর আপনি কালেমাওয়ালা হয়ে, নবীর উম্মত হয়ে আপনি মূর্তি পূজাকে সমর্থন করেন, আপনার নেতার মূর্তিকে আপনি ভালোবাসেন, পছন্দ করেন, নেতার মূর্তি হলে আপনার কাছে ভালো লাগে। আপনি কেমন মুসলমান? সে কোন দল করে দেখার দরকার নাই, নেতা কেন, আমি সিফাত হাসান সহকারে পৃথিবীর কোন মানুষের মূর্তি বানানো হারাম। আমি আমার বন্ধুকে জিজ্ঞেস করলাম, দোস্ত, জীবনে তুমি তোমার দলীয় ব্যানারে কত মিছিল করলা, কতদিন বললা নেতা আছে রে আছে, আয় কোন সে নেতা, সিফাত হাসান, আব্দুর রহমান, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, এরকম স্লোগান বিগত বিশ বছরে কত হাজার হাজার মিছিল তুমি করেছো? বলো যাহা আমি করেছি। কথা বুঝেন ভালো করে। আমি আমার বন্ধুকে বললাম, বিগত বিশ বছরের ভিতরে কোনদিন তুমি কি এই কথা বলতে পারছো নেতা আছে রে, কোন সে নেতা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? বলতে পারছো কোনদিন? তোমার দলের ব্যানারে, তোমার দলীয় ব্যানারে কোনদিন নবীর নাম নিয়ে মিছিল হয়েছে? বললো যে না। আমি বললাম, কে তোমাকে বাধা দিল? কে তোমাকে বাধা দিল? ও আমাকে কিছু বলে না। অথচ আপনি আপনার দলের নেতা মারা গেছে, ওনার নামে স্লোগান, আপনার দলীয় নেত্রী, নেত্রীর নামে স্লোগান, সন্তান, সন্তান নামে স্লোগান, এরপরে কত হাজার হাজার নেতা, নেতাদের নামে স্লোগান, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার দলীয় নেতারা, আপনার মা, আপনার বাবা, সবার নামে আপনি মিছিল করতেছেন, কিন্তু রাজনৈতিক লাইফে কোনোদিন আল্লাহর নামে একটা মিছিল করতে পারেন নাই, নবীর নাম নিয়ে একটা মিছিল করতে পারেন নাই। কেন? কি কে আপনাদেরকে বাধা দিল? বাধাটা দিল কে? কোনোদিন প্রশ্ন করছেন?
নবী যদি জিজ্ঞেস করে কেউ কত নেতার নাম নিয়ে মিছিল দিলা, কিন্তু আমি নবীর নামে একটা মিছিল কখনো দিলা না। বঙ্গবন্ধুকে ফেসবুকে কটূক্তি করে পোস্ট করছে, ওর বিরুদ্ধে মিছিল করলা, ওর অ্যারেস্ট করলা, ওর রিমান্ডে নিলা। জিয়াউর রহমান সাহেবের বিরুদ্ধে কেউ কটু কথা বলছে, রক্ত গরম হয়ে যায়, টকবক করে। আওয়ামী লীগের কোন নেতাকে কিছু বলে রক্ত টকবক করে তরুণ তোমার, বিএনপির কারো ব্যাপারে কিছু বলে রক্ত টকবক করে তোমার। কত মিছিল জীবনে করলাম, অথচ বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান বসবাস করে, নবীকে নিয়ে কত কুটু মন্তব্য কথা বলা হয়, জীবনে কোনোদিন একটা মিছিল বের করছেন আপনি? অথচ সাধারণ ইউনিয়নের কোন নেতাকে কিছু বললে দলীয় ব্যানারে মিছিল হয়ে যায়। আর যেই নবীর সাফাত ছাড়া আমি জান্নাতে যেতে পারবো না, ওই নবীকে নিয়ে নাস্তিকরা যখন কুটু কথা বলে, কুটু মন্তব্য করে, আপনার দলীয় ব্যানারে বিগত একশো বছরের ভিতরে কোনোদিন মিছিল করছেননি কেন? কে আপনাদেরকে বাধা দিল? বাধাটা দিচ্ছে কে আপনাদেরকে? আমি আমার বন্ধুকে জিজ্ঞেস, বিরক্ত হচ্ছেন আপনারা? কথা ভালো করে বুঝেন, আমি আমার ফিনিশিংটা একটু পরে দিব। আমি আমার বন্ধুকে জিজ্ঞেস করলাম, আমার কথা যদি ভুল হয় তো দাঁড়ায় বললেন যে হুজুর ভুল বলতেছেন, অযৌক্তিক বলতেছেন, অবাস্তব বলতেছেন। আমার বন্ধুকে বললাম, দোস্ত তুমি যে দল করো, কথা শুনতেছেন তো? আমি জিজ্ঞেস করলাম, বন্ধু তুমি যে দল করো ওই দলে বেনামাজি আছে না নাই? ও বলল যে অভাব নাই, বেনামাজির অভাব নাই। তো আমি জিজ্ঞেস করলাম, দোস্ত তোমার দলে কি এরকম মানুষ নাই যারা রমজান মাসে রোজা রাখে না? বলছে হ্যাঁ, এরকম লোক আছে রোজা রাখে না। আমি জিজ্ঞেস করলাম, দোস্ত তোমার দলীয় দলের ভিতরে কি এরকম লোক নাই যারা নেশা করে? বলছে ভুরি ভুরি আছে, অভাব নাই, নেশা করে সয়লাভ, অভাব নাই। আমি জিজ্ঞেস করলাম, তুমি যে দল করো ওই দলের সন্ত্রাস আছে না নাই? বলছে সিংহভাগ সন্ত্রাস। জিজ্ঞেস করলাম, তোমার দলে চাঁদাবাজ আছে না নাই? বলছে উপর মহল থেকে শুরু করে তৃণমূল পর্যায়ে পর্যন্ত এমপির শালার গড়ের ফুফাতো ভাইয়ের গড়ের মামাতো ভাইয়ের শালা হ্যাঁ নেতা, হেও চাঁদাবাজি করে এমপির পাওয়ার দিয়ে। বললো চাঁদাবাজের অভাব নাই। আমি জিজ্ঞেস করলাম, তোমার দলে কি জুলুমবাজ নাই, মানুষের উপর জুলুম করে? বলছে আছে। আমি বললাম, তোমার দলে কি এরকম লোক নাই যে ক্ষমতার দাপট দেখিয়ে বাজারে অপরের ভিটা দখল করে নেয়? বলছে হ্যাঁ, এরকম লোক আছে। আমি জিজ্ঞেস করলাম, তোমার দলে কি সুদের লেনদেন করে এরকম লোক নাই? বলছে আছে। আমি জিজ্ঞেস করলাম, তোমার দলে কি ঘুষের লেনদেন করে এরকম লোক নাই? কয় ঘুষ ছাড়া কেউ কামই করে না, ঘুষ ছাড়া কামই হয় না। আমি জিজ্ঞেস করলাম, আমি জিজ্ঞেস করলাম, তোমার দলে কি এরকম মানুষ নাই যারা গান বাজনা করে? বলছে আছে। আমি জিজ্ঞেস করলাম, তোমার দলে কি এরকম লোক নাই যারা জুয়া খেলে? বলছে আছে। আমি জিজ্ঞেস করলাম, তোমার দলে কি এরকম লোক নাই যার বিবি পর্দা করে না? বলছে আছে। আমি জিজ্ঞেস করলাম, তোমার দলে কি এরকম লোক নাই যার প্রাপ্ত বয়স্কা মেয়ে বেপর্দায় চলে? বলছে আছে। আমি জিজ্ঞেস করলাম, তোমার দলে কি এরকম লোক নাই যার মুখে দাড়ি নাই? বলছে আছে। আমি জিজ্ঞেস করলাম, তোমার দলে কি এরকম লোক নাই যে টাকনু নিচে কাপড় পরে? বলছে আছে। আমি জিজ্ঞেস করলাম, তোমার দলে কি এরকম লোক নাই যে চুরি করে ডাকাতি করে? বলছে আছে। তখন আমি আমার বন্ধুকে প্রশ্ন করলাম, দোস্ত, তোমাকে কষ্ট দেওয়ার জন্য আমি এই কথা বলি নাই, তোমার দলীয় কাউকে কষ্ট দেওয়ার জন্য আমি এই কথা বলি নাই, শুধু তোমার বিবেকটাকে জাগ্রত করার জন্য বলছি। যেই দলে বেনামাজি আছে, যেই দলে বেরোজাদার আছে, যেই দলে সন্ত্রাস আছে, যেই দলে চাঁদাবাজ আছে, যেই দলে দুর্নীতিবাজ আছে, যেই দলে খুনি আছে, যেই দলে চোর আছে, যেই দলে ডাকাত আছে, যেই দলে সুদখোর আছে, যেই দলে ঘুষখোর আছে, যেই দলে জেনাখোর আছে, যেই দলে জেনাকার ব্যভিচারী আছে, যেই দলে তোমার হারাম উপার্জন করে জুয়া খেলে, মানুষের উপরে জুলুম করে, বিশাল বড় বড় পাপীদের সিরিয়াল, বিশাল বড় বড় সিংহবাগ পাপীরা মিলে যেই দলটা করে, একজন মুসলমান, একজন পাঁচ ওয়াক্ত নামাজি জেনে শুনে বুঝে ওই রকম দল কি করতে পারে? ভালো করে চিন্তা ভাবনা করে বলেন তো, ওই রকম দল কি কোনো মুসলমান করতে পারে? এটা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন দিলাম। আপনার কোনো দল করার দরকার নাই ভাই, আমি আপনাকে কোনো দল করে দল করার জন্য বলতেছি না, শুধু আপনার বিবেকের কাছে দিলাম। একজন মুসলমান হিসেবে আপনি কোন দল করেন, কোন দল করেন? আমি গত সতেরো বছর একটা লম্বা সময়ে বাংলাদেশে আলেমুল আমাদের বিভিন্ন সময় লিস্ট করা হয়েছে। এর মধ্যে সর্বশেষ যে লিস্ট করা হয়েছে একশো সতেরো জন জাতীয় দুর্নীতিবাজ আলেম, নাউজুবিল্লাহ কর, জাতীয় একশো সতেরো জন দুর্নীতিবাজ আলেমের নাম দুদুকে জমা দেওয়া হয়েছে। এর মধ্যে আমি হইলাম জাতীয় দুর্নীতিবাজ আলেমের মধ্যে সাতাশ নম্বর দুর্নীতিবাজ আলেম, সুবহানাল্লাহ খান। অথচ আমার বাড়িতে ছোট্ট একটা বাড়ি ছাড়া নিজস্ব কোনো জমি যাওয়াও নাই, মাদ্রাসা মসজিদ নিয়ে কাজ করি, আহামরি এরকম ঘর বাড়ি করার, বিল্ডিং দালান করার কোনো প্ল্যান পরিকল্পনা নাই, স্বাভাবিক জীবনযাপন করার চিন্তা ভাবনা করি। আমাদের কার্যক্রম হচ্ছে মসজিদ মাদ্রাসা নিয়ে, সামাজিক কাজ নিয়ে। ভালো ভালো বিজ্ঞ আল্লাহওয়ালা আলেমদেরকে একশো সাতাশ সতেরো জন আলেমের নাম লিস্ট করে দুদুকে জমা দেওয়া হইল। কি অপরাধ? এরা দুর্নীতিবাজ, এরা জঙ্গি, এরকম। তো ডক্টর আবুল কালাম আজাদ বাশার ভাই আমাকে হোয়াটসঅ্যাপে বললেন যে সিফাত, তোমার ব্যাপারে যে অভিযোগ দেওয়া হয়েছে হোয়াটসঅ্যাপে আমি তোমাকে লিঙ্ক দিলাম, ওইটা একটু পড়ে দেখো।
অপরাধ কি শোনেন? অপরাধ হলো, লক্ষ্মীপুর একটা মাহফিলে আমি বলছিলাম যে প্রিয় ভাইয়েরা, আপনারা যারা এখানে আওয়ামী লীগ করেন, আপনারা যারা এখানে বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, জামাত ইসলাম করেন, আপনাদের সবাইকে লক্ষ্য করে আমি বলতেছি, এই বাংলাদেশে যারা জামাত ইসলাম করে, আপনি যদি জামাত ইসলামের কোনো ভাইকে জিজ্ঞেস করেন, ভাই আপনি এই দলটা কেন করেন, সে আপনাকে বলবে, ভাই আমি মানুষ, মানুষ হিসেবে আমার মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, তবে এই দলটা আমি আল্লাহর জন্য করি। আপনি যদি আহলে হাদিসের কোনো ভাইকে জিজ্ঞেস করেন, ভাই আপনি এই দলটা কেন করেন, সে বলবে, ভাই মানুষ হিসেবে আমার মধ্যে ভুল থাকতে পারে, তবে এই দলটা আমি আল্লাহর জন্য করি। আপনি যদি চরমোনাই পীর সাহেবের মুরিদকে জিজ্ঞেস করেন, ভাই আপনি ইসলামী আন্দোলন কেন করেন, সে বলবে, ভাই মানুষ হিসেবে আমার মধ্যে ভুল থাকতে পারে, আমি দলটা আল্লাহর জন্য করি। আপনি যদি হেফাজতে ইসলামের কোন লোককে জিজ্ঞেস করেন, এই দলটা আপনি কেন করেন, সে বলবে, মানুষ হিসেবে আমার মধ্যে ভুল থাকতে পারে, এই দলটা আমি আল্লাহর জন্য করি। তাবলিগের কোনো ভাইকে যদি জিজ্ঞেস করেন তাবলিগ জামাত কেন করেন, সে বলবে, ভাই আমার মধ্যে মানুষ হিসেবে ভুল থাকতে পারে, এই কাজটা আমি আল্লাহর জন্য করি। সুন্নি কোনো ভাইকে যদি জিজ্ঞেস করেন আপনি এই দলটা কেন করেন, সে বলবে, মানুষ হিসেবে আমার মধ্যে ভুল থাকতে পারে, এই দলটা আমি আল্লাহর জন্য করি। তখন আমি বললাম, আপনারা যারা আওয়ামী লীগ করেন, একজন মানুষ বুকে হাত দিয়ে বলেন তো, হুজুর আমার জীবনে অনেক ভুল ত্রুটি আছে মানুষ হিসেবে, তবে আওয়ামী লীগ নামক দলটা আমি আল্লাহ সন্তুষ্টির জন্য করি। একজন লোক দাঁড়ান তো দেখি। আমি বলছি যারা বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, বুকে হাত দিয়ে বলেন তো যে আমার মানুষ হিসেবে অনেক ভুল ত্রুটি আমার আছে, তবে দলটা আমি আল্লাহর জন্য করি, আল্লাহর সন্তুষ্টির জন্য এই দলটা আমি করি। একজন ব্যক্তি দাঁড়ান তো হাত তুলে। এই কথা আমি ওই মাহফিলে বলছি। এই কথা বলার পরে আমি কেন বললাম আওয়ামী লীগের ভাইদেরকে যে আল্লাহর জন্য দল করতে হবে, কেন বললাম বিএনপির ভাইদেরকে আল্লাহর জন্য দল করতে হবে, কেন জাতীয় পার্টির ভাইদেরকে বললাম আল্লাহর জন্য দল করতে হবে? আমার ব্যাপারে অভিযোগ হলো এই কথাগুলো হুবহুব এইভাবে তুলে ধরে নিচে লিখতেছে, এই দেখেন তিনি জঙ্গিবাদকে উস্কে দিচ্ছেন। তার মানে ইসলামের জন্য ইসলাম দিয়ে ইসলাম ব্যবহার করে ইসলামকে সামনে রেখে রাজনীতি করা যাবে না, দল করা যাবে না। আপনি দল করবেন, এখানে ইসলাম রাখা যাবে না, এখানে আল্লাহ রাখা যাবে না, এখানে নবী রাখা যাবে না। আল্লাহ মসজিদে, নবী মসজিদে, আল্লাহ রোজায়, নবী রোজায়, আল্লাহ জাকাতে, নবী জাকাতে, আল্লাহ হজ্জে, নবী হজ্জে, আল্লাহ তাহাজ্জুদে, নবী তাহাজ্জুদে, আল্লাহ জিকিরে, নবী জিকিরে, সব কিছু আল্লাহ নবী ওই জায়গায়। দল এবং রাজনীতি এই জায়গায় আল্লাহ টানা যাবে না, নবী টানা যাবে না। যে আল্লাহ টানবে, যে নবী টানবে, এই জঙ্গি। সেদিন আমি বুঝছি ওরা জঙ্গিবাদ বলতে কি বোঝায়।
সেদিন আমি বুঝছি ওরা জঙ্গিবাদ বলতে কি বোঝায়। রাষ্ট্রের সাথে আপনি ইসলামকে জড়াইতে পারবেন না, রাজনীতির সাথে ইসলামকে জড়াইতে পারবেন না, অর্থনীতির সাথে ইসলামকে জড়াইতে পারবেন না, শিক্ষানীতির সাথে আপনি ইসলামকে জড়াইতে পারবেন না, বিচার ব্যবস্থার সাথে আপনি ইসলামকে জড়াইতে পারবেন না। আপনি ইসলামকে মসজিদ থেকে বের করে যদি রাষ্ট্রে নিয়ে যান, তাইলে আপনাকে ট্যাগ দিবে জঙ্গি, থামাও, ও রাষ্ট্রের দিকে আসতেছে থামাও, ও রাষ্ট্রের দিকে আসতেছে থামাও, ও জঙ্গি। এখন থেকে আপনাকে সময় দিলাম, আগামী দুই শত বছরও যদি আপনি শুধুমাত্র মসজিদকে ইসলামে রাখেন, শুধুমাত্র দাওয়াতি কাজ মসজিদ কেন্দ্রিক হয়, মসজিদ থেকে যদি আপনি ইসলামকে বাইর না করেন, আল্লাহর কসম করে বলতেছি দুইশো বছর না পাঁচশত বছরও যদি আপনি দাওয়াতি কাজ করেন, আপনাকে কেউ জঙ্গি বলবেন না। আপনি এখান থেকে ইসলামটা বের করে বাজারে নেন, দোকানে নেন, ব্যাংকে নেন, স্কুল কলেজে নিয়ে যান, বিচার ব্যবস্থায় নিয়ে যান, শিক্ষা ব্যবস্থায় নিয়ে যান, আপনার বিচার কার্যালয়ে নিয়ে যান, গণভবনে নিয়ে যান, সংসদ ভবনে নিয়ে যান, মসজিদ থেকে বের করে ইসলামটা শুধু আপনি বাহিরে বার করেন এবং দাবি জানান, দেখবেন যে জঙ্গিটাকে আপনাকে দিয়ে দিবে। এখন আমার উদ্দেশ্য কি? এই পয়েন্টে আমার দিকে তাকান, এই পয়েন্টে আমার দিকে, বিচার ব্যবস্থার কথা কোরআনে আছে না নাই? শিক্ষা নীতির কথা কোরআনে আছে না নাই? রাষ্ট্রীয় নীতির কথা কোরআনে আছে না নাই? আছে কইলে হবে না, প্রমাণ তো দিতে হবে। এবার আমার দিকে তাকায় থাকেন, প্রমাণটা কেমনে দেই শোনেন। আমি কাল্পনিকভাবে একজন বিচারকের উদাহরণ সেট আপ করেছি এইভাবে। সুপ্রিম কোর্টের একজন বিচারক, তিনি খুব আল্লাহওয়ালা মানুষ, কোরআন হাদিসের বাহিরে গিয়ে কোনো কাজ করে না, সব সময় তিনি কোরআন সাথে রেখে চলেন। বাইরে গেলে হাতে কোরআন থাকে, বাড়িতে থাকলে কোরআন থাকে, অপবিত্র জায়গায় ছাড়া সব জায়গায় তিনি বুকে কোরআন নিয়ে চলেন। কোরআন হাদিসের বাহিরে গিয়ে তিনি কোনো কাজ করেন না, খুব আল্লাহওয়ালা মানুষ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমি জিজ্ঞেস করলাম, ভাই আপনি পাঁচ ওয়াক্ত নামাজ কেন পড়েন? সে বলতেছে, হুজুর কি বলেন, আমার দিকে ঠিক এখন থেকে পাঁচ মিনিট এক পলকে আমার দিকে তাকিয়ে থাকতে হবে, ঠিক পাঁচ মিনিট। আমাকে বলতেছে, হুজুর কি বলেন, এই দেখেন আল্লাহ তাআলা কোরআন মাজিদে প্রায় আশি বারের চাইতে বেশি জায়গায় সলাতের কথা বলেছে, আমি কি সলাত আদায় না করে পারি নাকি? আমি বললাম যে মাশাআল্লাহ। জিজ্ঞেস করলাম, ভাই আপনি কি রমজান মাসে রোজা রাখেন? বলছে হুজুর অবশ্যই রোজা রাখি। জিজ্ঞেস করলাম কেন রোজা রাখেন? বলছে হুজুর কি বলেন, এই দেখেন আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সিয়াম ফরজ করে দিয়েছে, অতএব রোজা না রেখে আমি পারি নাকি?
আমি জিজ্ঞেস করলাম, ভাই আপনি কি যাকাত দেন? বলছে অবশ্যই আমি যাকাত দিই। তো জিজ্ঞেস করলাম যাকাত দেন কেন? বলছে হুজুর কি বলেন, আল্লাহ তাআলা এই যে দেখেন কোরআন কারিমে যত জায়গায় সলাতের কথা বলেছে তার সাথে সাথে আল্লাহ তাআলা প্রায় জায়গায় যাকাতেরও কথা বলেছে, অতএব আমার উপরে যাকাত ফরজ, এই জন্য আমি যাকাত দিই। তো আমি জিজ্ঞেস করলাম, ভাই আপনি কি হজ করেছেন? বলছে আলহামদুলিল্লাহ আমি হজ করেছি। জিজ্ঞেস করলাম হজ কেন করলেন? হুজুর কি কম, এই দেখেন কোরআন কারিমে আল্লাহ তাআলা হজের কথা বলেছে, যার সামর্থ্য আছে ওর জন্য হজ করে, অতএব এই জন্য আমি হজ করেছি। তা আমি বললাম যে মাশাআল্লাহ। জিজ্ঞেস করলাম, ভাই আপনি কি সুদের লেনদেন করেন? নাউজুবিল্লাহি মিন যালিক। হুজুর কি বলেন, সুদের লেনদেন আবার করে কেমনে? বললাম কেন করেন না? হুজুর কি কম, এই দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারিমে সুদের লেনদেনকে হারাম করেছে, অতএব আমি সুদের লেনদেন কি করে করি? আমি বললাম ভাই সাহেব তাইলে তো নিশ্চিত ঘুষের লেনদেন করার কথা, যেহেতু বিচারক। নাউজুবিল্লাহি মিন যালিক। হুজুর কি বলেন, ঘুষের লেনদেন আবার করে কি করে? তা আমি বললাম কেন করেন না? বলছো যে কি বলেন, এই দেখেন ঘুষের লেনদেন করে আল্লাহ তাআলা কোরআন কারিমে হারাম করেছে, অতএব আমি ঘুষের লেনদেন করি না। তা আমি বললাম তাহলে নিশ্চিত আপনি চুরি করেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। হুজুর কি বলেন, চুরি আবার করে কেমনে? তা আমি বললাম চুরি করেন না কেন? কই দেখেন আল্লাহ কোরআনে চুরিকে নিষেধ করেছে, এই জন্য আমি চুরি করি না। আমি বললাম তাহলে নিশ্চিত ডাকাতি করেন। নাউজুবিল্লাহি মিন যালিক। ডাকাতিও করি না। কেন ডাকাতি করেন না? এই দেখেন আল্লাহ ডাকাতি হারাম করেছে, এই জন্য আমি ডাকাতি করি না। তা আমি বললাম নিশ্চিত আপনি জেনা করেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। হুজুর কি বলেন এগুলো, আমি জানাও করি না। তো কেন জানা করেন না? এই দেখেন আল্লাহ জানাকে হারাম করেছে কোরআনে, অতএব আমি জানা কি করে করি? আমি কইলাম তাহলে নিশ্চিত যে মানুষ খুন করেন। নাউজুবিল্লাহি মিন যালিক। হুজুর কি বলেন, মানুষ আবার খুন করে কেমনে? তো কেন খুন করেন না? বলছে এই দেখেন আল্লাহ কোরআনে নিষেধ করেছে, এই জন্য মানুষ খুন করি না। আমি বললাম নিশ্চিত আপনার স্ত্রী মেয়ে বেপর্দায় চলে। কয় নো, আমার মেয়ে স্ত্রী বেপর্দায় চলে না।